অভিনেত্রী শাওন গ্রেপ্তার। অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে আটক করা হয় ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। এছাড়াও শাওন আহমেদের গ্রামের বাড়িতে আগুন দেয় ছাত্র জনতা। হুমায়ূন আহমেদের দ্বিতীয় স্ত্রী মেহের আফরোজের গ্রামের বাড়িতে আগুন দিয়েছে ক্ষুব্ধ ছাত্র জনতা। বৃহস্পতিবার সন্ধ্যা 6টার দিকে জামালপুর সদর উপজেলায় নরুন্দি রেল স্টেশনের সংলগ্ন অবস্থিত তার বাবার বাড়িতে এই আগুন ঘটনা ঘটে। শাওনের বাবা প্রকৌশলী মোহাম্মদ আলী। তিনি জামালপুর ৫ সংসদ আসন থেকে দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রার্থী ছিলেন। সম্প্রসারিত অভিনেত্রী শাওনের বিভিন্ন মন্তব্য এবং তার অবস্থান অভ্যন্তরকালীন সরকারের বিরোধিতা হওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমসহ সর্বত্র বিতর্কের সৃষ্টি হয়। স্থানীয় ছাত্র জনতা ক্ষিপ্ত হয়ে স্বৈরাচারের দালালির প্রতীক আখ্যায়িত দিয়ে তার বাবার বাড়িতে হামলা এবং আগুন দেয়। প্রত্যক্ষদর্শী জাহাঙ্গীর আলমসহ কয়েকজন জানান, সন্ধ্যার আগে নরুন্দি বাজারে বিক্ষোভ মিছিল বের করে স্থানীয় ছাত্র জনতা। পরে শাওনের বাবা প্রকৌশলী মোহাম্মদ আলীর বাড়িতে গিয়ে দোতলা ভবনটিতে আগুন ধরিয়ে দেয়। এ সময় জনতার উল্লাস করতে থাকেন।